গরুটি মারা গেছে। হায় আল্লাহ, হযরতপুর হাটে গরুটি মারা গেছে। দর্শক, গরুটি এইমাত্র কিছুক্ষণ আগে গরুটি মারা গেছে। দর্শক, হায় আল্লাহ, কি হলো? ব্যাপারীর মাথায় হাত, ব্যাপারীর মাথায় হাত। হযরতপুর হাটে গরুটি মারা গেল। দর্শক, হায় আল্লাহ, কি হলো? ব্যাপারী তো কান্নায় ভেঙে পড়েছে, ব্যাপারীর মাথায় হাত। গরুটি বিক্রির উদ্দেশ্যে মানিকগঞ্জ থেকে এনেছিলেন ব্যাপারী। হায় আল্লাহ, কি হলো? গরুটি স্পটে ডেট হয়ে গেল। দর্শক, ব্যাপারী তো মাথায় হাত দিয়ে কান্নায় ভেঙে পড়েছে। তার লাভের যে অংশটুকু সেই অংশটুকু চলে গেল। হায় আল্লাহ, কি হলো? হায় হায়, কি হলো গরুটি? আজ শনিবার হযরতপুর হাটে বিক্রির উদ্দেশ্যে মানিকগঞ্জ থেকে ব্যাপারী নিয়ে এসেছিল গরুটি হযরতপুর হাটে বিক্রির জন্য, কিন্তু গরুটি মারা গেছে। হায় আল্লাহ, এ কি হলো ব্যাপারীর? গরুটি এই ট্রাকে করে নিয়ে এসেছিলেন ব্যাপারী মানিকগঞ্জ থেকে। গরুটি হিট স্ট্রোকে, আমরা যতটুকু জানতে পেরেছি হিট স্ট্রোকে গরুটি মারা গেছে। গরুটি স্পটে মারা গেছে। দর্শক, গরুটির দাম উঠেছিল দুই লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছিল, কিন্তু গরুটি বিক্রি হয়নি। একটু বেশি মুনাফার আশায় হযরতপুর হাটে গরুটি নিয়ে এসেছিল ব্যাপারী। আমরা দু একজনের সাথে কথা বলে যতটুকু জানতে পেলাম, গরুটি দুই লক্ষ টাকা পর্যন্ত দাম উঠেছিল, কিন্তু গরুটি বিক্রি করেনি। একটু বেশি লাভের আশায় এই হাটে নিয়ে এসেছিল হযরতপুর হাটে। গরুটি স্পটেই ডেট হয়ে গেল। হায় আল্লাহ, কি হলো ব্যাপারীর? গরমে হিট স্ট্রোকে গরুটি মারা গেছে বলে আমরা জানতে পেরেছি। কি হলো গরুটির? দর্শক, এই ট্রাকে করে গরুটি নিয়ে এসেছিল মানিকগঞ্জ থেকে হযরতপুর হাটে বিক্রির জন্য। গরুটি নামানোর সময় হিট হিট স্ট্রোকে মারা গেছে। হায় আল্লাহ, কি হলো গরুটির, কি হলো? হায় আল্লাহ, ব্যাপারীর মাথায় হাত।